ছোট্ট মেয়ে মুনজারিন প্রতিদিন স্কুলে যাওয়ার সময় এক টাকা করে সঞ্চয় করত। একদিন সে খেয়াল করলো রাশেদ নামে তার এক বন্ধু স্কুলে আসেনি। তারপর তার মনে পড়ল আগের দিন তো রাশেদের পায়ের জুতো ছিঁড়ে গিয়েছিল এবং সবাই সেটা দেখে হাসাহাসি করছিল আর রাশেদের খুব মন খারাপ হয়েছিল, এই জন্যই হয়তো রাশেদ স্কুলে যাচ্ছে না। তাই মেয়েটি তার সঞ্চয়ের টাকা থেকে রাশেদের জন্য একজোড়া জুতো কিনে দিল। মেয়েটির এই উপকারের কথা কেউ জানলো না, কিন্তু আল্লাহ জানলেন। কাউকে সাহায্য করলে সেটা যতই ছোট হোক আল্লাহ তার বিনিময় দেন এই দুনিয়াতে আর আখিরাতে। ছোট উপকারও আল্লাহর কাছে অনেক বড়। শিশুরাও যদি চায় তারা আল্লাহর প্রিয় বান্দা হতে পারে। আট বছরের ছোট্ট মুত্তাকিন একদিন স্কুল থেকে ফেরার পথে দোকানে একটি চকলেট দেখে দাঁড়ালো। চকলেটটা তার ভীষণ পছন্দ হয়েছে। সে পকেটে হাত দিয়ে দেখলো তার পকেটে আছে দুই টাকা, কিন্তু তার দরকার পাঁচ টাকা। দোকানদার যখন কাজে ব্যস্ত ছিল সে চকলেটটি হাতে নিয়ে দৌড়ে পালিয়ে গেল। রাতে যখন মা জিজ্ঞেস করলো চকলেটটি তোমাকে কে দিয়েছে, তখন সে উত্তরে বলল তার এক বন্ধু তাকে চকলেট দিয়েছে। কিন্তু মুত্তাকিন ঘুমাতে পারছে না, সে খুব কান্না করছে। তার মনে হচ্ছে কেউ যেন তার দিকে তাকিয়ে আছে, তার মনের ভিতর আগুন জ্বলছে। পরের দিন ভোরবেলায় সে দোকান খোলা হতে দৌড়ে গেল দোকানদারের কাছে এবং গিয়ে বলল, আঙ্কেল, আমি চকলেটটা চুরি করেছিলাম, আমি আল্লাহর কাছে তওবা করেছি, আপনার কাছে মাফ চাচ্ছি, আপনি কি আমাকে মাফ করবেন? দোকানদার কিছুক্ষণ চুপ থেকে বলল, তুমি তওবা করেছো আর আমি মাফ করলাম, নিশ্চয়ই আল্লাহ তোমাকেও ক্ষমা করে দিবেন এবং ভালোবাসবেন। চুরি যত ছোটই হোক না কেন সেটা গুনাহ, কিন্তু সত্যিকারের তওবা মানুষকে ফেরেশতার চেয়েও প্রিয় বানিয়ে দেয় আল্লাহর কাছে। তওবা মানে শুধু দুঃখ নয়, নিজের ভুল স্বীকার করে ফেরত যাওয়া এবং আল্লাহর দিকে ফিরে আসা। মুত্তাকিন বুঝতে পেরেছিল চকলেটটা মুখে মিষ্টি লাগলেও গুনাহের দাগ হৃদয়ে অনেক কষ্টের হয়, তাই সে তওবা করেছিল। আর একজন তওবাকারীর বান্দা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। একদিন এক দরিদ্র বালক বাজারে হাঁটছিল। তার হাতে ছিল মাত্র কয়েকটি টাকা, যা দিয়ে সে নিজের জন্য খাবার কিনতে চেয়েছিল। হঠাৎ সে দেখল এক বৃদ্ধা ঠান্ডায় কাঁপছে, তার গায়ে পাতলা কাপড়। বালকটি কিছুক্ষণ ভেবে নিজের খাবারের টাকা দিয়ে একটি গরম চাদর কিনল এবং বৃদ্ধার হাতে দিল। বৃদ্ধা মহিলাটি খুব খুশি হলেন এবং দোয়া করলেন, আল্লাহ তোমাকে দুনিয়া এবং আখিরাতে সুখ দান করুক। বালকটি হাসি মুখে চলে গেল, নিজের ক্ষুধা ভুলে গিয়ে মনে শান্তি পেল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা কোনো সম্পদ কমায় না। আজ তুমি কি কারোর জন্য এমন কিছু করতে প্রস্তুত? হয়তো সেটিই হবে তোমার জান্নাতের টিকিট। একদিন ছোট্ট মুত্তাকিন তার মাকে জিজ্ঞেস করল, মা, আমরা কেন নামাজ পড়ি? মা মুচকি হেসে বললেন, বাবা, তুমি যেমন প্রতিদিন খাবার খাও শক্তি পাওয়ার জন্য, তেমনি নামাজ পড়লেও তোমার মন ও আত্মা শান্তি পায়। নামাজ হলো আমাদের আল্লাহর সাথে সবচেয়ে সুন্দর পথ যোগাযোগ করার জন্যে। শিশুটি কিছুক্ষণ চুপ করে রইল, তারপর মায়ের হাত ধরে বলল, চলো মা, তাহলে আমরা আজ থেকে একসাথে নামাজ পড়ি। বন্ধুরা, নামাজ শুধু একটি ফরজ নয়, এটি আত্মার খাদ্য ও আল্লাহর সাথে সম্পর্কের সেতু। চলুন আজ থেকেই নামাজের প্রতি আরও যত্নশীল হই। একদিন ছোট্ট মেয়ে মুনজারিন তার মাকে জিজ্ঞেস করলো, মা, আমরা দান করি কেন? আমাদের জিনিস তো কমে যায়।
মা মুচকি হেসে একটা খেজুর তুলে মেয়েকে দিলেন, বললেন, এই খেজুরটা তুমি খাও। মেয়ে খেয়ে ফেললো। মা বলল, দেখো, তুমি খাওয়াতে খেজুরটা শেষ হয়ে গেল, কিন্তু যদি তুমি এই খেজুরটা ক্ষুধার্ত কাউকে দিতে তাহলে সেটা শুধু পৃথিবীতেই শেষ হতো না, বরং আখিরাতে আল্লাহ এর বিনিময়ে তোমাকে অনেক গুণ বেশি দিতেন। মেয়ে অবাক হয়ে বলল, আচ্ছা, তাহলে দান করলে জিনিস কমে না, বরং বাড়ে? মা তখন হেসে বলল, হ্যাঁ মা, দান হলো এমন আমল যা কখনোই নষ্ট হয় না। বন্ধুরা, দান করলে সম্পদ কখনো কমে না, বরং আল্লাহ তাতে অসীম বরকত দেন। আসুন আমরা সবাই আমাদের ছোট্ট সামর্থ্য থেকেও দান করার অভ্যাস গড়ে তুলি। দানই পারে আমাদের জীবনকে সুন্দর করতে এবং আখিরাতে নাজাতের কারণ হতে। একদিন ছোট্ট ছেলে মুত্তাকিন তার বাবাকে বলল, আব্বু, আমি আল্লাহকে খুব ভালোবাসি, কিন্তু আল্লাহকে তো আমি দেখি না, তাহলে কিভাবে বুঝবো তিনি আছেন? বাবা মুচকি হেসে বললেন, বাবা, তুমি কি বাতাস দেখতে পাও? ছেলে বলল, না আব্বু। বাবা বলল, তাহলে কি বাতাস নেই? ছেলে তখন মাথা নেড়ে বলল, না, আছে তো, আমি অনুভব করি। বাবা আবার বললেন, ঠিক তাই বাবা, আল্লাহকে আমরা চোখে দেখতে পাই না, কিন্তু তার দয়া, ভালোবাসা আর নিয়ামত আমরা প্রতিদিন অনুভব করি। এই সুন্দর পৃথিবী, আকাশ, তারা, মা বাবার ভালোবাসা সবই প্রমাণ যে আল্লাহ আছেন। ছেলে খুশি হয়ে বলল, আব্বু, এখন আমি বুঝেছি আল্লাহ সব সময় আমাদের সাথেই আছেন। আল্লাহ তাআলাকে দেখা না গেলেও আমরা তার নিদর্শন সর্বত্র পাই। ছোট্ট ছেলে মুত্তাকিন বাবার সাথে মসজিদের সামনে দাঁড়িয়েছিল। সে দেখলো অনেকেই নামাজ পড়তে যাচ্ছে। ছেলেটি বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, আল্লাহ কি আমাদের দেখতে পান? বাবা হেসে বললেন, হ্যাঁ বাবা, আল্লাহ আমাদের সব সময় দেখেন, এমনকি আমরা যখন একা থাকি তখনও। ছেলে আবার জিজ্ঞেস করলো, তাহলে আমরা যখন খারাপ কাজ করি তখনও? এবার বাবা মৃদুস্বরে বললেন, হ্যাঁ বাবা, তখনও। আর এজন্যই আমাদের সব সময় ভালো কাজ করার চেষ্টা করতে হবে, যেন আল্লাহ আমাদের উপর খুশি হন। ছেলেটি তখন তার বাবাকে আনন্দের সাথে বলল, তাহলে আজ থেকে আমি সব সময় ভালো কাজ করব, যেন আল্লাহ আমার উপর খুশি হন, আমাকে দেখে হাসেন। আমাদের সব সময় মনে রাখা উচিত আল্লাহ আমাদের সব সময় দেখেন, তাই শুধু মানুষের জন্য নয়, আল্লাহর জন্য আমাদের ভালো কাজ করা উচিত। ছোট্ট ছেলে মুত্তাকিন তার বাবাকে জিজ্ঞেস করলো, মানুষ যদি অনেক ভুল করে তাহলে কি আল্লাহ ক্ষমা করেন? বাবা বলল, অবশ্যই বাবা, আল্লাহর রহমত সমুদ্রের মতো বড়, কিন্তু কেউ যদি বারবার ভুল করে? বাবা বললেন, নবীজি বলেছেন আল্লাহর রহমত থেকে শুধু পথভ্রষ্টরাই নিরাশ হয়, যতবার ভুল হবে ততবার ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। ছেলে তখন আবারও বলল, তাহলে আব্বু, আমি যদি কালকেও ভুল করি তাহলেও কি আল্লাহ ক্ষমা করবেন? বাবা তখন ছেলের মাথায় হাত রেখে বলল, তুমি আবার ফিরে আসো আল্লাহর কাছে, আবারও ক্ষমা চাও। আল্লাহ বারবার ক্ষমা করেন যতক্ষণ আমরা আন্তরিকভাবে তওবা করি। আমরা যত ভুলই করি না কেন আল্লাহর দরজা সব সময় খোলা, তওবা করে ফেলার নামই হচ্ছে মুসলমান। আজই তওবা করা উচিত, কারণ আল্লাহ তোমার অপেক্ষায় আছে। আমার এই ছোট গল্পটি যদি ভালো লাগে please like, comment, share and subscribe my YouTube channel. আসসালামু আলাইকুম।